হায়াত সবার জন্যই নির্ধারিত, কিন্তু সেই হায়াতের প্রতিটা ক্ষণ কে কিভাবে ব্যয় করছে সেটাই আলাদা করে দেয় মানুষকে। কেউ তার হায়াতকে সাজাচ্ছে সেজদায় মাথা রেখে, কেউ ব্যয় করছে দুনিয়ার কামাই, অর্থ, পদ পদবীর পেছনে দৌড়ে, আবার কেউ নিঃশব্দে শেষ করে দিচ্ছে হায়াতের অমূল্য সময় আড্ডা, খেলা আর নিরর্থক আনন্দে। প্রতিদিনের জীবনে আমরা এ দৃশ্যই দেখি। আজানের ধ্বনি উঠলে কেউ দ্রুত অজু করে ছুটে যায় মসজিদে, কেউ তখনও মোবাইলে ডুবে থাকে, আবার কেউ মগ্ন থাকে গল্প, হাসি, ঠাট্টা বা খেলার মজায়। জীবনের এই সময়গুলো যতই বেহিসেবে পার হোক, কিন্তু তার হিসাব হবে খুব নিখুঁতভাবে। আজ যা করছি, কাল সেটাই তো হবে আমাদের আমলনামা। আল্লাহ আমাদের হায়াতকে ইবাদতে আর মানুষের কল্যাণে কাজে লাগানোর তৌফিক দিন। আমিন।